আমার পার্সোনাল লাইফটা কিন্তু আলাদা। আমি খুব টেনশনে আছি, মেন্টাল একটু প্রবলেমে, মানসিক চিন্তায় আছি, স্ট্রেসে আছি, টেনশনে আছি, ঠিক আছে, এটুকু আমার youtube ফ্যামিলিকে আমি শেয়ার করতেই পারি।
দিনে শুধু একটা পাতিলেবুর রস, শরীরে কি কি বদল আসবে ধারণা আছে? সকালে গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ক্ষমতাও ভালো থাকে। পাতিলেবু ওজন কমাতে ওষুধের চেয়েও বেশি কার্যকরী। লেবুর রস শরীরে অতিরিক্ত চর্বি জমতে দেয় না। লেবুতে উপস্থিত vitamin A, C, E, beta carotene liver, ফুসফুস, জরায়ু, স্তন, পাকস্থলী ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে ঈষদুষ্ণ জলে পাতিলেবুর রস মিশিয়ে খেও। তো এই ছিল দেখো আমার আজকের ব্রেকফাস্ট, কলা, খেজুর, ওটস আর দুধ। আর দেখো রান্না করব, সেই তোড়জোড় চলছে, আলু ভাজছি। আর দেখো সব কিছু কেটেও রেখেছি, দেখতেই পাচ্ছ। এটা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আর দেখো রান্না করতে গিয়ে আমার পায়ে পড়ে গেছিলো গরম তেলের ছিটা। তো আজকে বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো 4 টাইপের হাঁটা। Yes, 4 types of walk every age group should do daily. এইটা কিন্তু যে কোনো বয়সের সবাই করতে পারো। প্রথমটা হচ্ছে তরাসন ওয়াক। তরাসনা, এটা এভাবে হাঁটতে হবে। এটা কিন্তু হাইট বাড়াতে সাহায্য করে আর স্ট্রেস অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। ব্যাকওয়ার্ড হাঁটা, এটা কিন্তু হাঁটুর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এরপর দেখো মলাসনে বসতে হবে, মলাসন কিন্তু খুব উপকারী। তো এই মলাসন অবস্থায় হাঁটাটা দেখো কীরকম। তো Malasana walk is very good for digestive and reproductive health. এরপর যেটা করছি সেটা হচ্ছে হিপ ওয়াক। এটা কিন্তু কোর অ্যান্ড লেগ মাসেলের জন্য খুব হেল্পফুল। আশা করি এই হেল্পফুল টিপসগুলো তোমাদের কাজে লাগবে, তোমরা প্রতিদিন কিন্তু এগুলো ফলো করো। তো বন্ধুরা, গুড মর্নিং টু এভরিওয়ান। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, নানা রকম কারণে মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমি সকাল থেকে উঠে রান্না করলাম, রান্না করার পর এবার রেডি হবো, কেন আমাকে স্কুল যেতে হবে। আজকে এদের যে স্পেশাল স্কুলে আমার মেয়ে আছে সেখানে ফাউন্ডেশন ডে আজকে। কি অবস্থা চোখ মুখে।
কদিন আগে লাইভে বলেছিলাম যে আমি তুতে কালার এই সুন্দর নীল রঙের একটা কুর্তি কিনেছি। অ্যাকচুয়ালি এটা চুড়িদার, 3 পিস চুড়িদার, ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে আর নীল রঙের কুর্তিটা। তো আমার ভীষণ পছন্দের কালার এটা। তো এই ড্রেসটাই আজকে পরবো, এটা একদম নতুন। তো যেহেতু ফাউন্ডেশন ডে,
তো এই যে ড্রেসটা পরে নিয়েছি, এই হচ্ছে কুর্তিটা, ব্লু কালার, আর ওড়নাটা। এখন আমি টিপটা পরবো। তো এই যে আমি পুরো রেডি, সঙ্গে একটা ব্লু রঙের আমি নিয়ে যাচ্ছি গার্ডার, পরে যদি চুলটা বাঁধতে হয় বেঁধে নেবো, গরম লাগলে। আপাতত এভাবে যাচ্ছি।
তো তারপর চলে গেছিলাম স্কুলে, খুব সুন্দর সাজিয়েছিল, celebration হলো, সেখানে আমি স্পিচও দিয়েছিলাম।
ওকে।
আর তারপর দেখো এখানে খুব সুন্দর রঙ্গোলি বানানো হয়েছিল। কমেন্টে আমাকে একজন বলেছিল যে একে আলপনা বলে, রঙ্গোলি নয়, বাট ইয়েস, যেখানে আমরা থাকি এখানে কিন্তু রঙ্গোলি বলা হয়, এটাকে আলপনা বলা হয় না। আর এখানে নানা রকম রং থাকে, আলপনাতে মেনলি সাদা রংটা থাকে, আর এখানে রঙ্গোলিতে দেখো সমস্ত রকম রং থাকে। তো এরপর এক বান্ধবী আমাকে একটু ভিডিও তুলে দিল, ছবি তুলে দিল।
कितना धूप है।
আচ্ছা বন্ধুরা, তোমরা তো জানো, তোমাদের বলেছি যে আমি ছবি তুলতে কতটা ভালোবাসি। তো আমার এই বান্ধবী আমাকে ছবি তুলে দিচ্ছিল। আমার আরেক বান্ধবী এসব একদম পছন্দ করে না, তো ও খুব বিরক্ত হয় যখন আমি ছবি তুলি, ও বোঝেই না কেন। দেখো কি বলছে। এরপর আমরা খেলাম আইসক্রিম পাইনাপেল ফ্লেভারের, আমার ফেভারিট ফ্লেভার ভ্যানিলা। তোমাদের কোন ফ্লেভারের আইসক্রিম সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, মানুষের জীবন সুখ দুঃখ নিয়েই তৈরি, সুখ দুঃখ মিলিয়েই জীবন। কারো জীবনে হয়তো দুঃখটা একটু বেশি, যেমন আমার। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু মনের কথা।
এখন বাজে বিকাল 5:30। আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, সেই স্কুলে ছুটি হচ্ছে, তো সব বাচ্চারা বেরোচ্ছে, ওদের মা বাবারা সবাই এসছে, তো এত গাড়ির আওয়াজ। আর আমিও গেছিলাম, সেই যে তোমাদেরকে দেখালাম যে তখন রেডি হচ্ছি, 11টা যেতে হবে, 11:30টায় গেছিলাম। তো তারপর কি হলো যে অ্যাকচুয়ালি আমার মেয়ে যেই স্পেশাল স্কুলে আছে, ওদের তো স্পেশাল স্কুল হয়, তো তাদের এই স্কুলটার 3 বছর আজ থার্ড অ্যানিভার্সারি ছিল, তো সেটাই আমরা সেলিব্রেট করলাম, গেছিলাম, আমি স্পিচও দিয়েছি। প্রথমে ভাবছিলাম দেবো না, কারণ আমি তো ওখানে নতুন, আর কি বলবো, একটা প্রথমে টেনশন ছিল। কিন্তু টিচাররা যখন বললেন সুদীপ্তা কি মাম্মি আপনি কুছ বলো, আপনি কুছ বলো, তো তাদের রিকোয়েস্টটা আমি আর ফেলতে পারলাম না, তাদের অনুরোধটা আর ফেলতে পারলাম না। তো ভাবলাম ঠিক আছে যাই। তো শুরু করার পর অনেক কিছুই বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করলাম, তো দে অ্যাপ্রিসিয়েট। তো তারপর আমরা বান্ধবীদের সাথে, মানে আমার দুটো বান্ধবী আফটারনুন ব্যাচের, এখন তো আমি মর্নিং ব্যাচে চলে এসেছি, তাদের সাথে প্রথমে রেস্টুরেন্টে গেলাম, ওখানে একটু খেলাম, আবার কিছুক্ষণ আড্ডা দিয়ে আর তারপর আমি বাড়িতে এলাম। মেয়ের সাথে কিছুক্ষণ নিচে গার্ডেনে খেললাম, মানে সময় কাটালাম। তারপর এসে তোমাদের সামনে। তো এখন দেখো এতক্ষণ বাইরে থেকে অন্ধকারই হয়ে গেল। যেটা তোমাদের বলতে চাচ্ছিলাম, আমার পার্সোনাল লাইফটা কিন্তু আলাদা। আমি খুব প্রাইভেট একটা ফ্যামিলি লাইফ লিড করতে পছন্দ করি, আমরা খুব প্রাইভেট মানুষ। আমি তবুও কিছুটা শেয়ার করি, আমার ফ্যামিলির কেউ এসব পছন্দ করে না, তারা চায়ও না, আমি অনেকবারই বলেছি তোমাদের, তো সেই জন্য অনেক কিছুই আমি বলি না। তো হ্যাঁ, আমি যে বারবার আমার লাইফগুলোতে এসে বলেছি যে হ্যাঁ আমি খুব টেনশনে আছি, মেন্টাল একটু প্রবলেমে, মানসিক চিন্তায় আছি, স্ট্রেসে আছি, টেনশনে আছি, আমার খুব ক্লোজ একজনের শরীরটা খারাপ, তো সে কে, তো আমি ভাবলাম ঠিক আছে এটুকু আমার youtube ফ্যামিলিকে আমি শেয়ার করতেই পারি।
তো হ্যাঁ, আমার মা, সেদিন হচ্ছে আমার মার ইদানিং শরীরটা ভালো যাচ্ছে না, মা অসুস্থ, তো ওটা নিয়ে টেনশনে আছি। মেয়ে হয়ে আমি তার কাছে যেতেও পারছি না, আমার এমন পরিস্থিতি, আমার উপায় নেই যে মার কাছে এখন যাব। আমার যাওয়ার জন্য বিশ্বাস করো আমি কালকে রাতে প্রচণ্ড কেঁদেছি, মানে এত অসহায় লেগেছে, এত হেল্পলেস লেগেছে যে আমার ইচ্ছা করছে মার কাছে এক ছুটে চলে যেতে, বাট আমি যেতে পারছি না। ইচ্ছা থাকলেও উপায় নেই, যে একটা কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয় না, এই ক্ষেত্রে কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই। আমি প্রচণ্ড মানে অত অসহায় লাগছিল যে মনে হচ্ছিল এক্ষুনি চলে যাই, এক্ষুনি চলে যাই, বাট এটা যদি আমি মার কাছাকাছি থাকতাম আমি চলে যেতাম, বাট আমি এতটাই দূরে আছি যে অনেক রকম প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে আমার ওখানে এখন যাওয়ার জন্য, যে আমি যেতে পারছি না। তো সেই জন্যই মনটা খারাপ লাগে। আর আমি তো একটু মানে বেশি মনে কথা চেপে রাখতে পারি না, ভাবলাম এইটুকু তাই আমি তোমাদেরকে বলি যে হ্যাঁ একজনের খুব শরীর খারাপ, শরীর খারাপ, তো আমি চলো আজকে বলেই দিই, সবসময় এইসব এরকম না বলে বলি হ্যাঁ গো আমার মার শরীরটা খারাপ, তো তোমরা প্লিজ প্রে করো ঠাকুরের কাছে, কারণ প্রার্থনার অনেক শক্তি থাকে যে আমার মা যেন ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়। মা বাবা দুজনেই আমাদের জন্য অনেক করেছে। মানে আমি জানি সবাই বলবে এটাই যে আমার মা বাবা পৃথিবীর বেস্ট মা বাবা। ইয়েস, প্রত্যেকের মা বাবাই তার কাছে সবচেয়ে বেস্ট, কারণ মা বাবারা এত করে, মা বাবাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখতে পেয়েছি। মা বাবার জন্য সমস্ত কিছুর জন্য মা বাবার কাছে ঋণী। ছোট থেকে কত কষ্ট করে বড় করে মা বাবা, খাওয়ানো দাওয়ানো পড়ানো সমস্ত কিছু আমাদের ছোট থেকে ইচ অ্যান্ড এভরি ছোট্ট ছোট্ট যে প্রয়োজনগুলো মা বাবা মেটায়। আর আমার মা তো মানে এখনো ওই যে আমার বিয়ে এত বছর হয়ে গেছে, এখনো আমি যখন বাপের বাড়ি যাই কোনো কাজ আমাকে আমার মা করতে দেয় না, ছোটবেলাতেও করতে দেয়নি কখনো। না তোরা পড়, তোরা পড়, আমি সব করবো, তোরা পড়। মানে এখনো ওই যখন যাই, যেটা বলছিলাম, আমাকে এখনো মা কোনো কাজ করতে দেয় না, মা নিজে করে। আমি অনেক করতে চাই, মা দাও আমার করতে দাও, না না না, দুদিনের জন্য এসছিস, একটু রেস্ট নে, বিশ্রাম কর। মানে নিজে খারাপ অসুস্থ শরীরেও কত কাজ করেছে, কাজ ছাড়া থাকতে পারে না আমার মা। দেখবি এরকম অনেক মানুষ আছে না যারা কামচোর টাইপের, আবার অনেকে থাকে কাজ পাগল, যারা কাজ ছাড়া বাঁচতে পারে না। আমার মা হচ্ছে ওরকম, সব সময় কাজ চাই, ফাঁকা বসতেই চায় না, শুধু কাজ কাজ। টায়ার্ড হয়ে যায়, পরিশ্রম হয়, তবু শোবে না, রেস্ট নেবে না, কাজ করবে সমানে। তো যাই হোক, এই জন্যে খুব আমি একটু মানে টেনশনে রয়েছি। ঈশ্বর করুন আমার মা খুব তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়, তারপর অবশ্যই ওয়েট লস জার্নিটা শুরু করার একটা ইন্টারেস্ট পাবো। আপাতত আর কোনো কিছুই ইচ্ছা করে না জানো, কোনো ইন্টারেস্ট কিচ্ছু ভাবছি না আর ভবিষ্যতের কথা, যে কি করব কি না করবো।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। জানি আমি অনেক দিন পর পর ভিডিও দিই, কি করব উপায় নেই, সময়ও পাই না গো কাজ করে করে। ঠিক আছে, চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then bye, take care, love you all.